নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি 2025 সাল আর বাংলা 1432 বঙ্গাব্দে রাধাষ্টমী। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2025 সালে রাধাষ্টমী ব্রত কবে, রাধাষ্টমী 2025 পূর্ণাঙ্গ সময়সূচি, রাধাষ্টমী পূজা বিধি, পূজার উপকরণ কি কি লাগবে, উপবাস থাকতে হবে কতক্ষণ আপনাকে এই রাধাষ্টমী পুজো করতে গেলে, দুপুরে পুজো অভিষেক কখন করবেন আর পুজোর শুভ সময় কখন থাকবে, জানবো পারণের সময় আর এই উপবাস করতে গেলে কি খাবেন আর কি খাবেন না, তার সঙ্গে আরো জানবো রাধারানীর প্রিয় ফুল ও ফল কি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি হল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রী রাধার পবিত্র জন্মতিথি। এই তিথি রাধাষ্টমী নামে পরিচিত। মথুরার বারসানা হল শ্রী রাধার জন্মস্থান। এই পবিত্র তিথিতে রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তি স্বর্ণপদ্মের কোলে এসেছিলেন শ্রীরাধা। পবিত্র রাধাষ্টমী পালন করলে মনোবাসনা পূর্ণ হয় বলে মনে করা হয়। এবছর অর্থাৎ 2025 সালে রাধাষ্টমী ব্রত পালিত হবে 31শে আগস্ট 2025, বাংলা 14ই ভাদ্র 1432 রবিবার। অষ্টমী তিথি শুরু হবে 30শে আগস্ট শনিবার রাত 10টা 46 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 31শে আগস্ট রবিবার রাত 12টা 57 মিনিটে। 31শে আগস্ট 2025 রবিবার পুজোর শুভ সময় থাকতে চলেছে সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিট পর্যন্ত। এবারে আমরা জেনে নেব রাধাষ্টমী পূজা বিধি ও পুজোর উপকরণ। সূর্যোদয়ের আগে স্নান করে পরিষ্কার পোশাক পরতে হবে এবং ঠাকুরের স্থানে লাল বা হলুদ কাপড় বিছিয়ে রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন করতে হবে। তারপর সেই মূর্তিকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। স্নানের পর মূর্তি দুটোকে নতুন বস্ত্র, অলংকার দিয়ে আপনি আপনার মনের মতো করে সাজিয়ে নেবেন। এরপর ফুল, ফল, নৈবেদ্য ও ভোগ নিবেদন করে পূজা সম্পন্ন করতে হবে। তারপর রাধাকৃষ্ণের মন্ত্র জপ ও আরতি করতে হবে। এবারে জানবো এই পুজোর জন্য কি কি উপকরণ লাগবে। প্রথমেই যেটা লাগবে সেটা হলো রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি, পঞ্চামৃত, ফুল ও ফল, আতপ চাল, পূজার ঘট, রাধাকৃষ্ণের জন্য নতুন বস্ত্র, পূজার শেষে নিবেদন করার জন্য নৈবেদ্য ও ভোগ।
অধিকাংশ ভক্ত দুপুর পর্যন্ত উপবাস করেন, যা রাধারানীর জন্মের সময়কে নির্দেশ করে। আবার কিছু ভক্ত আছেন যারা নাকি সারাদিন উপবাস করে থাকেন। রাধাষ্টমী ব্রতের উপবাস দুপুর 12টা পর্যন্ত করা যেতে পারে। এই ক্ষেত্রে মধ্যাহ্নের পর ভোগ নিবেদন করে পালন করা যায়। যদি পূর্ণ দিবস উপবাস করেন তাহলে পরের দিন সূর্যোদয়ের পর নির্দিষ্ট সময় পালন করতে হবে। অনেকেই এদিন নির্জলা উপবাস করে থাকেন, তবে যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা ফল, মূল, দুধ, শুকনো ফল, মিষ্টি, ক্ষীর এগুলো খেয়ে পুজো করতে পারেন। এই পবিত্র দিনে আমিষ খাবার বর্জন করা উচিত। আমিষের পাশাপাশি পেঁয়াজ ও রসুনও বর্জনীয়। তামাকজাত দ্রব্য যেমন বিড়ি, ধূমপান এই দিন গ্রহণ করা উচিত না। রাধাষ্টমীর আগের দিন থেকে নিরামিষ ভোজন করা উচিত এবং ব্রতের দিন সম্পূর্ণ নিরামিষ থাকা ভালো। রাধারানীর খুব পছন্দের একটি ফুল হলো জুঁই ফুল। তিনি জুঁই ফুলের মুকুট ও গয়না পরতে খুবই ভালোবাসেন। এছাড়াও অন্যান্য ফুল যেমন কাঠগোলাপ, চন্দ্রমল্লিকা, চম্পক, কদম ফুল, পদ্ম ফুল ও অন্যান্য যে কোনো সুগন্ধি শ্বেত পুষ্প রাধারানীর খুব পছন্দের। রাধারানীর অত্যন্ত পছন্দের ফল হলো আতা। তাই অবশ্যই অন্যান্য ফলের সঙ্গে রাধারানীকে একটি আতা নিবেদন করবেন। রাধা অষ্টমীর দিন ভক্তরা শুদ্ধ চিত্তে উপবাস করেন এবং রাধা ও অষ্টসখীর পূজা করেন। রাধা ও অষ্টসখীর পূজা ছাড়াও বৃষভানু অর্থাৎ রাধিকার পিতা এবং নন্দরাজার পূজা করারও বিধান রয়েছে। সমস্ত নিয়ম মেনে রাধা অষ্টমীর পূজা পালন করলে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।